Boy.
Hill. Jackfield.
Down.
Broke his
Down.
crown.
Down.
Baba black. ঘাড় নেড়ে দিল।
বলে দাও,
Baba, pussycat, pussycat, where have you been? I have been to see the pussycat, pussycat, what did you there?
D.
I frightened a little mouse under the chair.
Mouse.
বলে দাও আন্ডার the chair. ওইটা কি, ওটা কি? ওই যে ওখানে লেখা আছে, ওটা কি?
এই যে, এই দেখো
ওইটা কি, ওটা কি?
এটা। হ্যাঁ, A for বাবা, B for C for cat, D for
F. Cook.
A for এইটা এটা,
Fan. Apple.
B for very good, C for D for E for L
Ball. Cook. Fun.
F for G for grapes, H for এটা কি?
Fish.
হর্স। জোরে বলতে হবে, দেখো হর্স।
হর্স কি করে?
I for আইসক্রিমটা এসছে,
এই দেখ কি এসছে, দেখ।
আইসক্রিম এসে গেছে।
কাম, তুমি খেয়ে দেখো একটু মিষ্টি।
I for, তুমি এখানে রাখো আইসক্রিম, আমি খাই, তুমি খাও।
ওই দেখ আইসক্রিম, তুই খাবি আইসক্রিম?
বোঝো, আইসক্রিম খাবি?
যেখানে বোঝো ওখানে লালা।
K for, K for, এই দেখো কি সুন্দর, দেখো লাইন এসে গেছে। K for K, kite, kite.
Tea.
L for, এই দেখো এটা কি গো?
L for Barfi, L for Barfi, L for
L for bamboo. L for, M for, এই যে
Bubble.
mango. M for nest. O for
ঢং করে কাশছে দেখো, ঢং করে কাশছে দেখো।
ঢঙের কাছে।
আমি জানি ও ফর কি হয়।
O for O, P for, কি সুন্দর পিককটা দেখো, পিককটা কি সুন্দর।
পি ফর
কোথায় গেল চিতা?
কি, কি কোথায়, কি কোথায়, কি আপো আপো করে যাচ্ছে,
এই যে, এই দেখো, এটা
Lion.
কি ওটা?
Lion.
আচ্ছা তার পাশেরটা কি, তার পাশেরটা কি?
Lion.
এটা এটা, what is this?
Lion.
O
Very good,
tiger.
O
very good.
C
এটা এটা মা, এটা এটা
Cha
চিতা, চিতা বলো।
পুরোটা বলো। এটা কি?
এটা এটা হিপো,
ওয়াও, এটা কি? এটা কি?
Ba Ba
hippo, hippo পটে,
হিপোপাস। পটে মাছটা বলতে পারে না, বলে হিপোপাস।
হিপো
তারপর
Y
পস, হিপোপটেমাস।
পজি।
এই দেখো রাইনো এসে গেছে, রাইনো।
তারপর এটা কি? তারপরটা কি? তারপরটা
এই দেখো রাইনো, এটা রাইনো, জোরে বলো
O So
রাইনোসো, রাইনোসো।
রাইনো। এটা
Blue
রু।
ক্যাঙ্গারু।
ওইটা কি?
এটা কি মা? What is this?
B
Bear.
Bird.
4
এটা কি? What is this? Elephant.
1
এলি,
বলো, গার্ডারটা রেখে দাও।
এই দেখো, এই দেখো, what is this?
এই ওটা কি? বরফি, ওটা কি? ওটা কি? ওটা কি?
What is this? Fox.
Fox. এটা এটা কি মামা?
এটা কি বলো? তোমার জামাই আছে, এটা কি? What is this?
5
Zebra.
না, ওটা জিরাফ।
ও জিরাফ, জিরাফ।
হ্যাঁ, এটা জিরাফ। এই পরেরটা জেব্রা।
এইটা
যা, ওই জন্যই ওটা আঙুল দিয়ে দেখাচ্ছে আগে জেব্রা ওটা।
জেব্রা, জেব্রা। সিম বলো, বলো।
3
শিম্পাঞ্জি।
জি।
এটা কি?
এ এটা কি? তুই কি কিউট দেখেছো?
ওয়াই জেড ভালো বলে, ওয়াই জেড।
এটা কি?
Ako
pan,
ওটা প্যান ডা ডা
Ma
প্যান্ডা।
প্যান্ডা। এটা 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 পাশেরটা, পাশেরটা কি বলে দাও বরফি, পাশেরটা কি বলে দাও।
ও খেলবে না বলবে?
গার্ডারটা পড়ে যাচ্ছে বারবার, ওই জন্যই করছে। এইটা কি?
ইয়াক,
এইটা কি? এইটা কি? ও বরফি
ডিয়ার।
দেখে নিয়েছে একবার, মুখটা তুলে দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে আর চোখে।
হ্যাঁ, আর চোখে দেখে নিয়েছে।
ওয়াই ফর, হ্যাঁ ওয়াই,
Ako Ako
ইয়াক।
ইয়াক, এখন না, ইয়াক
ওয়াই ফর কি?
Ako
1 2টা বলে নাও, বলো।
বলো।
এটা কি?
হ্যাঁ, দারুণ হয়েছে। গ্রিন কোনটা?
ইয়ে।
ইয়েস। অরেঞ্জ কোনটা? অরেঞ্জ কই? অরেঞ্জ। হ্যাঁ। ইয়েলো কোনটা? ইয়েলো, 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 ইয়েলো। হ্যাঁ, এইটা ইয়েলো, এইটা ইয়েলো।
আর red, red.
Red কোনটা? রেড কোনটা? হ্যাঁ, ভেরি গুড। গ্রিন কোনটা? গ্রিন, গ্রিন। হ্যাঁ। ব্লু কোনটা?
Yes,
Blue, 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 blue.
yes, very good.
Yes. Orange, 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 orange. Yes, ঠিক করে দেখাও।
Black, black.
Black কই? ব্ল্যাক খুলে দেখাতে হবে না, খুলে দেখাতে হবে না, তুমি এমনি দেখাও।
হ্যাঁ,
One for my master, one for
2,
the little
4, 1,
who lives down the lane. Very good. Are good boy.
4,
Barfi is a good.
4,
And তোমার নাম কি বলে দাও?
6.
বরফি। পুরো নামটা বলো, বরফি।
বরফি,
আর ঋষিরাজটা কে বলবে?
বরফি গুড বয়।
ঋষিরাজটা কে বলবে? এই ঋষিরাজ নামটা কবে শিখবি তুই?
ঋষি
ঋষি বলে দাও, বলে দাও ঋষি, ঋষি।
আজ বলে দাও। ঋষিরাজ কই? দেখি আমাদের ঋষিরাজ কোথায় গেল?
লায়লাকে দেখো কি আরামে ঘুমোচ্ছে, দেখো খালি, কোনো কথা নেই, কোনো বার্তা নেই, জাস্ট পড়ে পড়ে ঘুমোচ্ছে।
খাওয়া হয়ে গেছে।
লায়লা দিদিকে একটু আদর করে দিয়ে কিরম ঘুমোচ্ছে দেখ, কিরম ঘুমোচ্ছে দেখ পড়ে পড়ে।
ঋষি
যা যা যা, একটু চটকে দে তো লায়লাকে। ভালো করে শুচ্ছি তো, ভালো করে শুচ্ছি তো। এত ঘুম কিসে তোমার আজকে? হ্যাঁ, আমাদের ছুটি তোমারও ছুটি? হ্যাঁ, আমাদেরও ছুটি তোমারও ছুটি। ঘটু, এই ঘটন,
বলো। হাট্টি মাটি,
কি ঘুম বাবা, নাক ডাকছে।
হাট্টি মাটি।
বাবা রে, কি নাক ডাকছিস রে তুই লায়লা রে, কি নাক ডাকছিস রে তুই। রান্নাঘরে ঢুকে গেছি, রান্না চলছে এখন। দিদি মাছগুলো ভাজছে, আমি আলু কাটলাম, বাঁধাকপি আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে। রান্না গেছে বাজার করতে মাছ আনতে, ও নিয়ে আসে, তো বাকি রান্না সব হবে। আর বরফি এখনও পড়াশোনা করে যাচ্ছে, সারাদিন তাই করে, ও ঠাকুমার সাথে বসে বসে কী করবে। একদিক দিয়ে ভালো, এত কিছু করতে করতে অনেক কিছু শিখে গেছে, স্কুলে গিয়ে ওর খুব একটা অসুবিধা হবে না। আর বাইরে আরবান কোম্পানি থেকে চুলদাড়ি কাটতে এসেছে বাবার, সেটাই চলছে, তো দেখিয়ে দিই তোমাদের। এই যেখানে বাবার চুলদাড়ি কাটা হচ্ছে,
টবক টবক ঘোড়া ছুটিয়ে ঝিলমিল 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 নিশান
সব সরঞ্জাম নিয়ে এসেছেন উনি। এই যে বরফি এখানে কী সব করছে, যা পাচ্ছে সব এই ফাঁকে ঢুকিয়ে দিচ্ছে।
সব ঢুকিয়ে দিচ্ছে গো।
আর এই যে ওরা, ওদেরকে এই ঘরে রেখেছি আপাতত, কারণ প্রচণ্ড চিৎকার করবে, সেই জন্য বাবার চুলদাড়ি কাটা হয়ে যাক, তারপর ওদেরকে বার করে দেবে। এই যে, এই যে মান্তি, মান্তি কোনখান দিয়ে আসে রে? মান্তি কোনখান দিয়ে আসে?
মাংকি কিরম করে? কিরম করে তো মাংকি? কিরম করে?
কেমন করে মান্তি? একটু তুমি একটু হাইড অ্যান্ড সিক খেলো তো, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো বরফি, লুকিয়ে পড়ো তো।
আবার সব বার করছে। আমাদের তো মাছের মাথা দিয়ে, মাদেরটা মাছের মাথা ছাড়া। আর রানা কি আনবে তার উপরে ডিপেন্ড করছে, মানে সেকেন্ড এটা পদটা কি হবে, এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড রোদ বাইরে, বাট ওয়েদার ভালো। বরফি বেরোবে না বাইরে, আমি দাঁড়িয়ে আছি এখানে, ওকে আসছে। বাঁধাকপি ভাপিয়ে রাখা আছে। বরফি বেরোবে না কিন্তু, হ্যাঁ তুমি বাইরে, রোদ আছে বাইরে। চলো এদিকে এসো, চলো এসো, চলো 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 ভেতরে চলো, আমি ডাকছি, চলো। আমি বন্ধ করে দেবো, চলো চলো, আমি বন্ধ করে দেবো, চলো চলো, আমি বন্ধ করে দেবো, তুমি চলো। এই যেখানে মাছের মাথা ভাজা হচ্ছে, অনেকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, সেটা হচ্ছে এখানে। আলু কেটে রেখে দিয়েছি, বাঁধাকপি।
মাছ ফাছ নিয়ে চলে এসেছি, মাছ ধোয়া হয়ে গেছে, মাছ রান্না করতে দিয়ে দিয়েছি। আর এখন মানে রবিবার হচ্ছে কাজের দিন। এখন এই দুটোকে স্নান করাবো। এখানে বারান্দায় ঢুকিয়েছি, গার্ড দিয়ে দিয়েছি যাতে পালাতে না পারে। চলো একটু পরিষ্কার হয়ে নেওয়া যাক, কি বলো লাইলু? স্নান টান সেরে নিয়েছি, খেতেও বসে যাচ্ছি অলরেডি, রান্না সব ডান। সবাই এখানে বসে গেছে খেতে। আজকে আমাদের হয়েছে নিরামিষ বাঁধাকপি এটা, আর এটা হচ্ছে আমিষ বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
আমিষ বাঁধাকপি,
আর মাছ ভাজা আছে আমাদের আজকে, কাতলা মাছ এনেছি, কাতলা মাছ ভাজা,
এইটা এনেছো কেন? এইটা কি এখন?
বেগুন ভাজা।
তার সাথে বেগুন ভাজা, ডাল তো আছে। বরফি রেডি হয়ে গেছে, দেখি এদিকে এসো একটু দেখি, এদিকে একটু দেখি।
গুড বয় হয়ে গেছে। বরফি দেখছে দেখছে বাবা। আয়না দেখি না, আয়না আয়না, হ্যাঁ
এই যে এই দুটো স্নান হয়ে গেছে।
সুতো বাইরে।
কি গো রেডি তুমি? যাবে বেরো বেরো?
কোলে নেবে না, কোলে নেবে না, হাঁটো।
আমরাও রেডি হয়ে গেছি, বেরোবো। বরফি জামা কাপড় পরে আর বাড়িতে থাকবে না। হ্যাঁ বসুদাদাকে নিয়ে যাবি? দেখ বসুদা ধাক্কা দিচ্ছে এখান থেকে, দেখ
বসে কি বলছে দেখ।
বসুদাদাকে নিয়ে যাবি?
হ্যাঁ
বসুদাদাকে নিয়ে যাবি? হুম, একটু ABCD বলে দাও। A for,
Apple.
B for, C for cat কি করে?
Ball.
এই তো আসতে কেন? আর D for, D for duck. Dog কি করে?
কিরম করে না বাবা?
তাড়াতাড়ি বেরোবো বেরোবো করেছিলাম, কিন্তু ওই 7টা বেজেই গেল। যাই হোক, খুব একটা দূর না, মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে। রবিবার খুব একটা জ্যাম নেই। হ্যাঁ হ্যাঁ যাবো, চলো।
চলো ঠাম্মিকে বাই করো, ঠাম্মিকে বাই করো।
দিদি নিচ্ছে, বাই করো।
দাদাকে বাই করো।
বাই ঠাম্মি। কি হয়েছে?
এই রে,
এই দেখ, এই দেখ, তুমি চলে যাচ্ছ, তোমরা কেন বেরোচ্ছ?
একজন রেগে গেছে, কেন বেরোচ্ছ তোমরা?
তোমার কোলে যাবে না, তুমি ব্যাগ না।
আমরা বেরিয়ে পড়েছি, বৃষ্টিও এসে গেছে ইতিমধ্যে। আর আমরা আপাতত যাচ্ছি হচ্ছে তোরা আন্টিদের বাড়িতে, মানে অর্জুনের বাড়িতে। তোরা আন্টিরা রয়েছে, তোমরা আমাদের হয়তো লাস্ট দু একটা ব্লগে এর মধ্যে দেখেছো, তোরা আন্টিরা আমাদের বাড়ি এসেছিলো। তো আজকে আমাদের যেতে বলেছিল, তো আমরা সেখানেই যাচ্ছি আজকে গল্প গুজব আড্ডা এবং খাওয়া দাওয়ার জন্য। বরফি আর প্রিয়াঙ্কা পেছনে। আমরা এসে গেছি অর্জুনের বাড়িতে। তোরা আন্টি বলেছে, তোরা আন্টির বাড়ি না বলতে অর্জুনের বাড়ি বলতে, অর্জুনের বাড়িতে আমরা এসে গেছি।
ভালো খেতে আছে মা,
এসে দাঁড়াও তোমাদের সিনটা দেখাই।
ভালো আছে।
এই যে কেক খাচ্ছে সে এখন। কি খাচ্ছ তুমি?
চিজ কেক খাচ্ছে,
কি খাচ্ছ?
এটা ব্লুবেরি, ব্লুবেরি চিজ কেক।
কি খাচ্ছ? মুখে খাবার, ও কথা বলতে পারছে না। কি খাচ্ছ গো?
কি খাচ্ছ? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
ইস।
কেক।
কেক
খাও খাও, ভালো লেগেছে, ভালো
হ্যাঁ।
রোজ অফিস থেকে আসি আর কিছু না কিছু নতুন শিখবে, সেটা আমাকে বলবে।
লেগেছে। বলবে।
যেই আসবো আমাকে বলছে একদিন, এটাকে আমি ওই লাল চেয়ারের হাতলে হ্যান্ড রেস্টের উপর রেখেছি, আমাকে বলছে হোয়াটস this, what's this. আমি তখন ওকে ওদিকে তাকিয়েছি, হোয়াটস this, phone. আমি বলছি এ ভগবান, তুই এটা শিখে গেছিস।
আর এই যে তোরা আন্টি, আশা করছি আর কাউকে চেনাতে হবে না আলাদা করে, মোটামুটি এখন সবাই চিনে গেছে যারা আমাদের চ্যানেল দেখে।
এই রে তাতে কি?
দুর্ভাগ্যবশত সেদিনকে যা যা তোরা আন্টি রান্না করেছিল ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, মানে রেকর্ড করেছিলাম কিন্তু কোনো কারণে মনে হয় রেকর্ডিংটা হয়নি। যাই হোক, তোমাদেরকে এখানেই বলে দিচ্ছি, তোরা আন্টি আমাদের জন্য অনেক কিছু বানিয়েছিল, একদম বাঙালি খাবার যাকে বলে, ভাত, ডাল, আলু পোস্ত, সাথে ছিল সর্ষে দিয়ে চিংড়ি, চিকেন, মিষ্টি এবং অনেক কিছু। এরকম একটা অবস্থায় সব থেকে ভালো ব্যাপার সেটা হচ্ছে অর্জুনের মা রয়েছে এখানে। অর্জুন মানে বাড়ির খাবারটা পাচ্ছে। আদারওয়াইজ কি করিস তুই?
আর ওই যে আমাদের কুক আছে।
ও কুক আছে তোদের?
কুক আছে, বাঙালি কুক।
বাঙালি? ও বাঙালি কুক আছে, সেটা ভালো জিনিস।
মেদিনীপুর।
কেমন রান্না করে?
ঠিকঠাকই করে, খারাপ করে না, একটু রিচ করে, যা হয় আর কি, কুকরা যেরকম একটু
আমার
হ্যাঁ,
গতবার আমার খুব ভালো লেগেছে।
বেশি তেল, হ্যাঁ একটু বলতে হয় আর কি।
ও বাবা, নাহলে মুড খারাপ করবো না আমি।
আমরা এখন বেরোচ্ছি, এই যে বরফি রেডি হয়ে গেছে, বরফির জামা চেঞ্জ হয়ে গেছে।
টাটা করে দাও।
টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা টাটা বলবি টাটা।
টাটা।
যাবি না বাড়ি? থাকবি?
একটা ফ্লাইং কিস দিয়ে দে।
থাকবি? একটা ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুই ছোটবেলায় দিতি এরকম করে।
সবাই দিচ্ছে দেখো, সবাই দিচ্ছে, এই দেখ সবাই দিচ্ছে, দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
উমা এখন হাসছে, হাসছে দেখ।
না, এতক্ষণ ভালো লাগে বলো?
হাসছে এবার।
এখনো বুঝতে পারছে বাড়ি যাচ্ছে, ওই জন্য হাসছে এখন।
টাটা করে দাও, বলো বাই সি ইউ, বলে দাও বাই সি ইউ.
তোমাকে খুব পছন্দ, তোমার দিকেই তাকিয়ে আছে।
না বলে দাও, বলো বাই সি ইউ. বলবে না, এত দুষ্টু।
বলবে না।
ভালো থেকো, অনেক বড় হবো,
চলো তোর আন্টি
হ্যাঁ,
অনেক বড় হবো।
এইবার টাটা করছে, এইবার টাটা করছে। টাটা টাটা সবাই টাটা। খুব এনজয় করলাম আমরা, অনেক কিছু খেলাম টেলাম।
ভালো থেকো তোমরা। হ্যাঁ,
প্রচুর খাওয়া দাওয়া করবো।
সবচেয়ে বড় কথা ভালো সময়টা কাটালাম।
হ্যাঁ, ভালো সময়টা।
হ্যাঁ, আবার নেক্সট টাইম এসো তোমরা।
হ্যাঁ।
এবার তোমরা যাবে কলকাতায়।
হ্যাঁ যাবো তো,
একদম একদম দুপুর থেকে, ওইরকম শুধু সন্ধ্যেবেলাটুকু না।
আমরা তো যাবোই। ঠিক আছে, সকালবেলা চলে যাবো।
হ্যাঁ, ওখানে পুরো স্পেস আছে, ইয়ে দৌড়বে বরফি।
হ্যাঁ, ওখানেও বেশি আনন্দ পাবো।
আমার বসার ঘরটা বিরাট একটা হলঘর, একদম সব খালি করে দেবো, ও দৌড়বে।
চলো টাটা, আসছি।
একদম।
টাটা টাটা অর্জুন, টাটা কাকু, টাটা।
আর সব লন্ড ভন্ড করে দিয়ে আসবি।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।